দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আর বেশি দেরি নেই, তার মধ্যেই ভয় ধরল রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদার, এমনই দাবি বিজেপির।
কে আমরা ভালো আছি, শান্তিতে আছি, আমাদের মধ্যে লড়াই ঝগড়া হয় না, কিন্তু বিজেপির সরকার যদি কোনোভাবে আসে, তারা যদি দায়িত্বে আসে, আজকে ত্রিপুরার মতো এখানে কিন্তু আমরা গাড়ি ভাড়া পাবো না।
তাই আগামী দিনে বিজেপির ঝান্ডা বাঁধার জন্য একটি খুঁটিও না পায়, তাই হুমকি দিয়ে রাখলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। আর এই কথাকে কেন্দ্র করে জেলা জুড়ে চড়ছে রাজনৈতিক পারদ।
তাই আসুন সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই, এই বিজয়া সম্মিলনী থেকে আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়, সেইভাবে লড়াই করব সবাই মিলে।
গত দুদিন আগে ত্রিপুরায় গিয়েছিলেন রাজ্যের তৃণমূলের একদল প্রতিনিধি, কারণ সেখানে বিজেপির কর্মীরা নাকি ভাঙচুর করে তৃণমূলের পার্টি অফিসে। আর সেই অফিসে প্রতিনিধি দল দেখতে গিয়ে কেক কেটে সেলিব্রেশন করেন জন্মদিন, আর যাকে কেন্দ্র করে খোঁচা দেয় বিজেপির নেতারা। সেখানে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকে বলতে দেখা যায়, একটি টোটো গাড়ি করে দেন, আমরা সেই গাড়ি নিয়ে যাব, কারণ নাকি তৃণমূলকে কেউ গাড়ি ভাড়ায় দেয়নি ত্রিপুরাতে।
আর আমরা এখানে এলে আমাদের গাড়িকে তাড়িয়ে দেওয়া হয়, প্রিপেড ট্যাক্সির বুথকে বলে দেওয়া হয় ট্যাক্সি না দিতে, পুলিশ ওয়েট করতে বলেছেন, ওয়েট করছি।
আর সেই কথার প্রসঙ্গ গতকাল বাঁকুড়ার তালডাংরায় বিজয় সম্মেলনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বিজেপি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি ক্ষমতায় আসে রাজ্যে, তাহলে আগামী দিনে ত্রিপুরার মতো এই রাজ্যেও গাড়ি ভাড়া পাবে না তৃণমূল। তাই আগে থেকেই একরকম হুমকি দিয়ে রাখলেন যাতে করে বিরোধী দল বিজেপি পতাকা বাঁধার একটিও খুঁটিও না পায়। আর এই কথা বলতেই কটাক্ষের সুর শোনা গেল বিজেপির গলায়। তাদের দাবি, দু হাজার ছাব্বিশ নির্বাচনে তৃণমূল যে ডুবছে, বিজেপি যে ক্ষমতায় আসছে, পরিষ্কার বোঝা যাচ্ছে মন্ত্রী বীরবাহা হাঁসদার কথায়।
বীরবাহা হাঁসদা উনি ভয়ে এইসব ভাট বকছেন। তিনি বুঝে গেছেন যে ছাব্বিশে আর তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না। ওই বীরবাহা হাঁসদা ওনাকে উদ্দেশ্য করে বলি, ম্যাডাম আপনি যেভাবে ফুলে ফেঁপে উঠছেন এই ফরেস্টের ডিপার্টমেন্টের সে দুর্নীতির কি কি চলছে না চলছে বিজেপি সে সব নজরে রাখছে, সময়ে সব কিছু বেরোবে,
তাই ভয়ে আতঙ্কে পাগলের প্রলাপ বকছেন রাজ্যের মন্ত্রী। কি জানাচ্ছেন বিজেপির নেতা থেকে রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা, চলুন শোনাবো আপনাদের।
মানুষ মরবে আর ওরা নিচেরা না যাবে না কি করবে। আর বীরবাহা হাঁসদা আদিবাসী সেন্টিমেন্টের আরও কথা বলছেন যে তিনি নাকি কেক খেতে গেছিলেন, কেক খেলেন। হ্যাঁ, তিনি খান না, জন্মদিন প্রতিদিন কেক কেটে পালন করেন, তাতে কারো অসুবিধার কিছু নেই। কিন্তু তিনি প্রতিবাদ করতে গেছেন ত্রিপুরায়, আর কেক কেটে আনন্দ ফুর্তি করবেন, মানুষ তো বলবে।
তার যদি সৎসাহস থাকে, ওই আদিবাসী সেন্টিমেন্টে তাস না খেলে তিনি প্রতিবাদ করুন যে আদিবাসী একজন এমপিকে এইভাবে প্রাণঘাতী আঘাত করেছিল। তিনি তো একটা মানুষের সেবা কাজে করছিল, তিনি তো কোনো রাজনীতি করতে যাননি, মানুষের পাশে দাঁড়াতে গেলেন। কিন্তু কিছু লঙ্গি বাহিনী নিয়ে এইসব করার কোনো মানে হয়? এটা বোঝা উচিত। আর তিনি এইসব ভয়ে তিনি বলছেন, কারণ তিনি ভালো করেই জানেন যে ছাব্বিশে আর তৃণমূল বলে কোনো দল থাকবে না।